আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্টিম মাস্টারমাইন্ড একাডেমির পক্ষ থেকে স্বাগতম। এই চ্যানেলে HSC এবং অনার্সের গণিত বিষয়ের ধারাবাহিকভাবে ভিডিও দেওয়া হয়। আজকে আমরা HSC এর অন্তরীকরণের লিমিটের লিমিটের পরবর্তী অংশ আমরা আলোচনা করব। ইতিপূর্বে আমরা যে অন্তরীকরণের লিমিটের অংশ আলোচনা করব তার প্রথম প্রথম পর্বটা তোমরা ভালোভাবে দেখে আসবা এবং ধারাবাহিকভাবে অঙ্কগুলো সলিউশন করবা। আজকে সেই ধারাবাহিকতায় স্টিম লিমিটের লিমিটের পরবর্তী অংশ পরবর্তী অংশের কয়েকটি অঙ্কের সমাধান নিয়ে আলোচনা করব। আমাদের বোর্ডে একটি অঙ্ক আছে, সেটা হলো limit x tends to infinity five power x sine m by five power x. এটা ঢাকা বোর্ড দুই হাজার আঠারো সালে এসছে। এমন ধরনের অঙ্ক এমন ধরনের অঙ্ক যদি আসে তাহলে আমাদের প্রথম কাজ হবে এই এম বাই ফাইভ এক্স এটাকে ধরতে হবে। এম বাই ফাইভ এক্স এটাকে এইচ ধরলাম, এখান থেকে ফাইভ এক্স এর মানটা আমরা বের করে নেব। ফাইভ এক্স সমান সমান কত হবে তাহলে এম বাই এইচ। যেহেতু আমরা এক্স কে এইচ এ এক্স কে এইচ এ রূপান্তর করেছি, ঠিক তেমনি আমাদের যে এক্স এর যে মান আছে এক্স টেন্স টু ইনফিনিটি, এটাকে আমাদের এইচ রূপান্তর করতে হবে। অর্থাৎ এক্স টেন্স টু ইনফিনিটি হলে আমাদের এইচ টেন্স টু হবে, এখানে মান বসাবো five by m by five এর পাওয়ার ইনফিনিটি, অতএব এইচ টেন্স টু জিরো আমরা এখানে মানটা বসাবো। তাহলে limit h tends to zero five power x এর মান m by h sine h, তাহলে আমাদের আসছে এম গুণ limit h tends to zero sine h by h. Sine h by h এইটা আমাদের মান হলো ওয়ান সমান সমান এম। এই যে সাইন এইচ বাই এইচ সমান ওয়ান, এই সূত্রটা আমরা প্রথম প্রথম পর্বে লিমিটের প্রথম পর্বে তোমরা একটু দেখে নিও, এটা অ্যান্সার। তাহলে এখান থেকে আমাদের কি limit x tends to infinity five power x sine m by five power x, এমন ধরনের অঙ্ক যদি পরীক্ষায় আসে তাহলে আমার প্রথম কাজ হবে যে এই যে এম বাই ফাইভ এক্স এইটা আমরা এইচ ধরবো। এইচ ধরার পরে এই এইচ কে এইচ কে আবার এই যে এক্স এর মান যে ইনফিনিটি আছে সেটাকে এইচ এ রূপান্তর করব। এভাবে যে এক্স টেন্স ইনফিনিটি হলে আমরা এম, এই যে এখানে এম বাই ফাইভ পাওয়ার ইনফিনিটি, ফাইভের পাওয়ার ইনফিনিটি মানে হলো ইনফিনিটি, অর্থাৎ কোনো কিছু নিচে ইনফিনিটি হলে তার মান শূন্য হয়, সেহেতু আমাদের এইচ টেন্স শূন্য, আমরা সেই এইচ টেন্স শূন্য দিচ্ছি। আর ফাইভ এক্স এর মান ছিল এম বাই এইচ, আর এটা সাইন এইচ, আর limit যেহেতু এম হলো কনস্ট্যান্ট, আমাদের চলক হলো এইচ, এইচ টেন্স জিরো মানে এইচ হলো চলক, তাহলে এম থেকে যাচ্ছে, আর limit h tends zero sine h by h, এই সাইন এইচ বাই এইচ এর মান হলো ওয়ান, সেক্ষেত্রে আমাদের এম উত্তর। ঠিক একইভাবে আমরা আরেকটি সলিউশন করি, limit limit x tends to zero two এর পর minus sine x minus two by sine x, এইটা আমাদের এসেছে দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ। Limit x tends zero two এর পর সাইনের পর মাইনাস এর পর minus sine x minus two by sine x, এটা দিনাজপুর বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে। তাহলে এই অঙ্ক যখন আমাদের এই অঙ্ক সলিউশন করতে বলবে, এখানে ইর পর এক্স, ইর পর এক্স, ইর পর এক্স এর সূত্র আছে। এখন ইর পর এক্স এর যে সূত্রটা আছে সেটা তোমরা প্রথম প্রথম যে পর্ব আছে সে প্রথম পর্বে এটা দেখে আসবে এবং ওটা পড়ে আসবা। তাহলে প্রথম পর্ব দেখার পরে আমাদের এক্স টেন্স টু জিরো, প্রথম পর্ব দেখার পরে এক্স টেন্স জিরো টু এর পর এক্স এর যে সূত্র আছে সেখানে আমাদের এর পর এক্স এর সূত্র লিখেছিলাম ওয়ান প্লাস এক্স বলতে minus sine x by factorial one plus minus sine x whole square by factorial two plus dot dot এরকম চলবে, এই minus two by sine x. তাহলে এই যে one plus minus sine x by factorial one plus minus sine x by x whole square by factorial two plus dot dot দিয়ে আছে। তাহলে এই এই যে ধারা, এই ধারাটা আমরা পেলাম ই এক্স এর ধারার সাহায্যে। ই এক্স এর ধারা যদি তোমাদের মনে না থাকে তাহলে অবশ্যই প্রথম পর্বটা দেখে আসো, ভালো করে দেখে আসো। ওখানে আমি শুধু ই এক্স না, বিভিন্ন ধরনের সূত্র, সেখানে যে সূত্রগুলো আমাদের লিমিটের দরকার, অন্তরীকরণের দরকার, সেইগুলো আমি ওখানে ইনপুট করে দিয়েছি এবং দেখিয়েছি, সেখান থেকে একটু একটু কষ্ট করে দেখে আসবা। আচ্ছা, দেখার পরে এই সূত্র ইউজ করবা। limit x tends to zero. তাহলে এবার আমরা এই দুই গুণ করে দিই, তাহলে two plus sorry two minus two sine x, factor one মানে হলো one plus two sine x, খালি ফ্যাক্টর টু অর্থাৎ দুই প্লাস ডট ডট চলবে দিয়ে minus two by sine x. তাহলে আমাদের এই টু আর এই টু কেটে যাচ্ছে, থাকছে কত limit x tends to zero. কাটার পরে আমাদের অংশ এই যে সাইন এক্স কমন নিচ্ছে, সাইন এক্স কমন থাকছে কত minus two plus two two কেটে যাচ্ছে, শুধু সাইন এক্স থাকছে প্লাস ডট ডট, অর্থাৎ এখানে আমাদের প্লাস আসবে না, আমাদের আসবে এই জায়গায় মাইনাস, যেহেতু minus plus minus minus plus minus আসবে, এটা by sine x. Sine x sine x কেটে গেল, এর limit এক্স এর মান জিরো, আমরা মান বসাবো minus two plus sine zero minus এরকম চলবে, অর্থাৎ মাইনাস টু অ্যান্সার। তাহলে এই এখানে ই এক্স এর ই এক্স এর যে সকল অঙ্ক আসবে আমাদের লিমিটে যে সকল অঙ্ক ই এক্স দিয়ে আসবে, আমাদের প্রথম কাজ হবে ই এক্স এর সেই ধারার সূত্র ইউজ করতে হবে। সে ধারার সূত্র ইউজ করার পর আমাদের ক্যালকুলেশন করতে হবে, করার পরে কাটাকাটি করে আমাদের এক্স এর মান জিরো বানাতে হবে। তাহলে সেই ধার সেই অনুসারে আমি এখানে ই এক্স ই এক্স এর সূত্র ছিল one plus x by factorial one plus x square by factorial two plus x cube by factorial three, এভাবে বসাইছি। তারপর কি করেছি, দুই প্রত্যেকের সাথে গুণ করে দিয়েছি, প্রত্যেকের সাথে দুই গুণ করে দিয়েছি। ধরো দুই দুই কেটে গেল, যে অবশিষ্ট এটা থাকে এটা থাকে, এদের ভিতরে আবার সাইন এক্স কমন নিয়েছে। কমন নেওয়ার পরে সাইন এক্স, এই সাইন এক্স আর এই সাইন এক্স কেটে গেল, থাকছে আমাদের মাইনাস টু আর সাইন জিরো, এই মাইনাস টু। আমরা আরেকটি সলিউশন নিয়ে সলিউশন করি, limit x tends to zero sine x degree by x, একটা এই একটা রুল আমরা এদের limit x tends to zero sine x degree by x একটা রুল। এই অঙ্কের আমাদের যখন ডিগ্রি থাকবে, প্রথম কথা হলো ডিগ্রিকে রেডিয়ান প্রকাশ করতে হবে। ডিগ্রিকে রেডিয়ান আমরা জানি এক ডিগ্রি সমান সমান পাই বাই একশত আশি রেডিয়ান, এই রেডিয়ানে প্রকাশ করতে হবে। তাহলে প্রথমে রেডিয়ান প্রকাশ করি, limit x tends to zero, এটা সাইন কত হবে পাই এক্স বাই একশো আশি।
নিচে এক্স। তাহলে এবার আমাদের কাজ, আমাদের সূত্র sine theta by theta, limit x tends to zero sine x by x এর মান হলো ওয়ান। আমি প্রথমে limit x tends zero sine x by x এটা সমান ওয়ান, প্রথম পর্বে আমি এই সূত্র নিয়ে আলোচনা করেছি। হ্যাঁ, আমি অনেকগুলো সূত্র ইউজ করেছি যে limit x tends zero sine x by x সমান সমান ওয়ান। তাহলে এটা আমি বসাবো, এটা তৈরি করবো আগে, প্রথম কাজ তৈরি করতে হবে। তাহলে সাইন এটা পাই এক্স বাই একশত আশি, আমাদের এখানে এক্স অর্থাৎ হলো পাই এক্স বাই একশো আশি, তাহলে এখানে পাই এক্স বাই একশো আশি, এখানেও হবে আমার কত পাই এক্স বাই একশো আশি। এ লেখার পরে আমার যেহেতু sine x pi x by একশো আশি এটা কমপ্লিট, বাট এখানে আমাদের রয়েছে শুধুমাত্র এক্স, শুধুমাত্র এক্স রয়েছে, যেখানে আমার এক্স এর সাথে পাই বাই একশো আশি গুণ আছে। তাহলে এখানে সমতা করতে হলে আমার এই পাই বাই একশো আশি এখানে গুণ দিলে দেখো যে সমতা হয়ে গেছে, অর্থাৎ এক্স হয়ে গেছে। আমাদের করা এটা করার উদ্দেশ্য হলো আমাদের sine x by x limit x zero sine x by x সমান সমান ওয়ান, এই সূত্র ইউজ করার জন্য, শুধুমাত্র সূত্র ইউজ করার জন্য। তাহলে এটা হলো আমাদের ওয়ান গুণ কত পাই বাই একশো আশি, মানে পাই বাই একশো আশি উত্তর, এটাই আনসার। তাহলে আমরা এখানে ডিগ্রি থাকলে, যে কোনো অঙ্কের ডিগ্রি থাকলে প্রথম কাজ হয় আমাদের সেটা রেডিয়ানে প্রকাশ করা। রেডিয়ানে প্রকাশ করার পর সেটাকে আমার সূত্রে সূত্র অ্যাপ্লাই করা, অর্থাৎ সূত্রে তৈরি করা, এখান থেকে তৈরি করে তারপর সূত্র অ্যাপ্লাই করে মান বের হয়ে যাবে। নেক্সট আরেকটি limit নিয়ে আমরা আলোচনা করি, Limit x tends to zero tan a x by sine b x. এটা কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সালে এসেছে, কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সালে এসেছে। তাহলে এই যে অঙ্কটা আমাদের limit দেওয়া আছে, তাহলে আমার এখানে যে সাইন আর ট্যান দুটোই আছে, প্রথম পর্বে আমি সূত্র লিখেছিলাম limit x tends to zero tan x by x সমান ওয়ান এবং সাইন এক্স বাই এক্স সমান ওয়ান। তাহলে যদি তোমাদের মনে না থাকে তাহলে সেই প্রথম পর্বটা অবশ্যই দেখে আসবা। দেখে আসার পর এখানে দেখো আমরা লিখতে পারি একটি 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 লিমিটে আমরা এক বা একাধিক limit কথা লিখতে পারি, এক বা একাধিক limit কথা লিখতে পারি। এ লিখতে পারি tan tan a x by a x, আমার কিন্তু সেই ট্যান এক্স এর নিচে এ এক্স নেই, এখানে এখানে এক্স কেন নিলাম, যেহেতু আমাদের থেটা হলো এ এক্স, থেটা হলো a x, theta a x আমার নিচে হতে হবে এ এক্স, তাহলে আমরা এই অংশ ওয়ান লিখতে পারবো। যেহেতু এ এক্স এখানে নেই সেহেতু গুণ দিয়ে এ এক্স।
তাহলে কি আমাদের এ এক্স হলো, এখন বাদ আছে সাইন বি এক্স, তাহলে গুণ আমি limit আবার লিখবো, লেখার পরে লেখার পরে b x by sine b x লিখবো। এই যে লিখলাম b x by sine b x লেখার উদ্দেশ্য হলো আমার এই যে x limit x tends zero x by sine x এর মানে ওয়ান। এখন যেহেতু বি এক্সটা এখানে নেই, ওপরে বি এক্সটা নেই, আমার বি এক্স কাটতে হবে, অর্থাৎ সমতা করতে হবে, তা নিশ্চয়ই গুণ দিয়ে ওয়ান বাই বি এক্স লিখতে হবে। লিখলে আমার দেখো এখান থেকে আমি যদি আবার পূর্বের লাইনে ফেরত যেতে পারবো, যেহেতু তাহলে tan x by x নামের উদ্দেশ্যে আমাদের সূত্র অ্যাপ্লাই করার জন্য আমরা জানি limit x tends zero tan x by x সমান ওয়ান। ঠিক তেমনি এই b x by sine b x এর উদ্দেশ্য হলো আমরা জানি limit x tends zero b x by b x by sine b x এটা সমান সমান ওয়ান, অর্থাৎ এখানে যে থেটা থাকবে এখানে সেই একই থেটা থাকবে। যেহেতু আমাদের এখানে এ এক্স এখানে নেই নিচে, তাহলে এক্স এই এক্সটা নেই, তাহলে এক্সটা কাটার জন্য গুণ এক্স, তাহলে কেটে গিয়ে আমার পূর্বের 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 যে লাইন আমরা ফেরত যেতে পারবো। ঠিক একইভাবে এখানে বি এক্স যেহেতু আমাদের গুণ নেই, তাই বি এক্স ভাগ করতে করলে আমাদের পূর্বে ফেরত যেতে পারবো। তাহলে আমরা লিখতে পারি কি limit limit x tends to zero, এটা ছিল ওয়ান, কিন্তু এটা ওয়ান ওয়ান, তাহলে কি থাকে এটা এ এক্স থাকে, গুণ এটা ছিল ওয়ান ওয়ান থাকে ওয়ান বাই কত বি এক্স, এক্স এক্স কেটে গেল, থাকছে এ বাই বি, এটা অ্যান্সার। তাহলে আমরা এই অঙ্ক নিয়ে বুঝলাম। আমরা লিমিটের আরেকটি সলিউশন নিয়ে সলিউশন নিয়ে কথা বলি। তাহলে এই অঙ্কটা বুঝলাম আমরা, limit আরেকটি অঙ্ক আমরা সমাধান করি, যেমন limit x tends to zero cos eight x minus one by four x square, এটা এসছে চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ, চট্টগ্রাম বোর্ড দুই হাজার উনিশ এখানে এসছে। তাহলে এখন আমাদের limit x tends to zero যদি আমরা এমন থাকে এমন থাকে ওয়ান মাইনাস, তাহলে এখানে মাইনাস কমন নেবো, নিলে আমাদের one minus cos eight x by four x square, cos eight x by four x square. এখন দেখো সেটা হলো one minus cos eight x, one minus cos eight x. এখানে এই অঙ্কটা দুই রকম পদ্ধতিতে করা যায়। একটা পদ্ধতি হলো আমরা প্রথম পর্বের সূত্র আলোচনা করেছি one minus cos two x এর সূত্র, one minus cos two x এর সূত্র টু সাইন স্কয়ার এক্স, আমরা এই সূত্র ইউজ করতে পারি। তাহলে মাইনাস, এটা আমরা লিখতে একটু ভেঙে লিখি, one minus cos two into four x, by four x square. তাহলে আমাদের হচ্ছে কত? Limit x tends to zero minus two sine square four x by four x square, অর্থাৎ মাইনাস টু গুণ limit x tends to zero sine four x, আমাদের সূত্র নিচে ফোর এক্স হতেই হবে, নিচে ফোর এক্স হতেই হবে। আর যেহেতু আমাদের স্কোয়ার আছে, যেহেতু স্কোয়ার আছে, যেহেতু স্কোয়ার আছে তাহলে আচ্ছা আমরা কাজ করি, এটা আবার বসাই, যেহেতু স্কোয়ার আছে limit x tends zero sine four x by four x. আমরা লিখে দেখি এখানে যে আমাদের sine x sine x sine square x, x x x square, কিন্তু এই যে ফোর একটা কি ফোর গুণ বেশি হয়ে গেছে, ফোর ভাগ সরি ফোর ভাগ বেশি হয়ে গেছে, হরে গুণ বেশি হয়ে গেছে, তাহলে আমরা এখানে গুণ ফোর দিয়ে সমতা করতে পারি, গুণ ফোর দিয়ে সমতা করতে পারি। তাহলে আমাদের আসছে কত? মাইনাস টু গুণ ওয়ান গুণ ওয়ান গুণ ফোর, অর্থাৎ মাইনাস এইট। এটা হলো অ্যান্সার। তাহলে এখানে আমরা কি করলাম, এখানে কাজ করেছি, এখানে কি কাজ করলাম যে এখান থেকে মাইনাস মাইনাস কমন নিচ্ছি, নেওয়ার পরে one minus cos eight x হয়েছে, কস এইট এক্স এটাকে এটাকে আমরা one minus cos two into four x লিখেছি, লেখার পরে one minus cos two x এর সূত্র হলো two sine square x, two sine square x মানে two sine square four x হলো আমার এখানে। তাহলে ফোর এক্স, এখন আমাদের কাজ কি, সাইন থেটা বাই থেটা সমান ওয়ান করতে হবে। মাইনাস টু আগে রাখলাম, রাখার পর আমাদের এই যে সাইন ফোর এক্স বাই কি ফোর এক্স, কারণ সাইন এক্স এখানে যে থেটা যে মান হবে, এখানে যে থেটা হবে এখানে নিচে সেই একই থেটা দিয়ে ভাগ করলে তার মান আমরা ওয়ান লিখতে পারবো। ঠিক একইভাবে এর একইভাবে এখানে যেহেতু স্কোয়ার আছে, এখানে কি আছে স্কোয়ার আছে, আমরা এভাবে লিখতে পারি যে sine four x by four x. এখন sine four x by four x এটা লিখলাম, লেখার পরে দেখলাম যে হরে যেহেতু আমাদের ফোর রয়েছে কিন্তু আমাদের হরে চারি চারি ষোলো হয়ে যাচ্ছে, এটা সমতা করার জন্য নিশ্চয়ই আমার ফোর গুণ করতে হবে, এই জন্য ফোর গুণ করেছি। ফোর গুণ করলে আমাদের মাইনাস টু, এটা হলো ওয়ান, এটা ওয়ান গুণ ফোর, তাহলে মাইনাস এইট উত্তর। এই গেল আমাদের একটি পদ্ধতি, একটি পদ্ধতি।
এখন আরেকটি পদ্ধতি কি আছে, আমরা আরেকটি পদ্ধতি অন্য একটি অঙ্ক দেখাই, একই আরেকটি নিয়মে আরেকটি অঙ্ক দেখাই, তাহলে আমাদের দুটো অঙ্ক হয়ে যাবে। আরেকটি অঙ্ক limit x tends to zero one minus cos পনেরো x by two x square, Chattogram board দুই হাজার উনিশ একটা। এখন এই একটি অঙ্ক যে limit x tends zero one minus cos পনেরো x by two cos square. একটু আগে যে অঙ্কটা করলাম সে অঙ্ক আমরা সূত্র one minus cos two two x এর সূত্র বসাইছি, ওয়ান মাইনাস কস টু এর সূত্র two two sine square x, সেই সূত্র ইউজ করছি। কিন্তু এখানে আমরা কাজ করব সেটা হলো আমরা ওই নিয়মে করলেও করতে পারি, আমরা এখানে আরেকটি ভিন্ন নিয়মে করছি। সে ভিন্ন নিয়মটা হলো যে যে ওয়ান মাইনাস কস পনেরো এক্স এটাকে আমরা যদি লব হরকে ওয়ান প্লাস কস এক্স গুণ করি, এখানে যা থাকবে তার অপোজিটটা দিয়ে লব হরকে গুণ করবো আমরা, লব হরকে গুণ করবো ওয়ান প্লাস কস পনেরো এক্স, তাহলে two x square one plus cos পনেরো এক্স, তাহলে লব হরকে ওয়ান প্লাস কস পনেরো এক্স গুণ করবো। গুণ করার পরে আমার কি আছে এখানে limit x tends to zero a square minus b square সূত্র a plus b into a minus b, অর্থাৎ এক স্কয়ারকে এক মাইনাস কস স্কয়ার পনেরো x by two x square one plus cos পনেরো এক্স। তার মানে আমাদের আমাদের দাঁড়াচ্ছে ওয়ান মাইনাস কস স্কয়ার মানে সাইন স্কয়ার পনেরো এক্স, সাইন স্কয়ার পনেরো এক্স ভাগ two x square one plus cos পনেরো এক্স। তাহলে আমাদের সেই একই কেস হয়ে গেল যে এটা লবহরকে অপোজিট গুণ করার উদ্দেশ্য হলো যে আমাদের একটা সূত্র অ্যাপ্লাই করতে পারবো, এই যে সূত্র অ্যাপ্লাই হচ্ছে। এর আমাদের পূর্বের নিয়মটা কি ছিল, সাইন সাইনের যে থেটা আর সেই থেটা যদি ভাগফল করে তাহলে তার মান এক হয়, limit x zero sine x by x সমান ওয়ান, সেই সূত্র আগে অ্যাপ্লাই করব। এটা আমরা লিখতে পারি কি limit x tends to zero sine পনেরো এক্স আমার নিচে হতে হবে পনেরো এক্স, অর্থাৎ এখানে আমার আছে কত পনেরো আছে পনেরো, তাহলে আমার নিচেও হরে হরেও পনেরো এক্স হতে হবে।
যেহেতু আমার এখানে পনেরো নেই, হরে পনেরো নেই, তাহলে কি করতে হবে? গুণ পনেরো, তাহলে সমতা হয়ে গেল। আর একটা শর্ত হচ্ছে আমাদের এখানে স্কোয়ার আছে, এই যে স্কোয়ার এক্স স্কোয়ার, এটা সাইন স্কোয়ার, তাহলে আমরা এভাবে এভাবে স্কোয়ার দিতে পারি, অথবা এভাবে স্কোয়ার দিতে পারি, অথবা এটা ডাবল করে লিখতে পারি। এটা এটা গুণ ওইটা যে একটু আগে যে অঙ্কটা করলাম সেই অঙ্কে যেমন গুণ দিয়ে লিখেছি ওইভাবে গুণ দিয়ে লিখতে পারি, অথবা এমনভাবে লিখতে পারি। গুণ দিয়ে এবার অবশিষ্ট অংশ limit এক্স টেন্ডস জিরো, অবশিষ্ট অঙ্ক ওপরে লবে কিছুই নেই, অর্থাৎ হবে লবে হলো ওয়ান, আর হরে আছে এখানে টু আছে, ওয়ান প্লাস কস পনেরো এক্স। এখন আমরা মান বসাবো, এটা ছিল ওয়ান, ওয়ানের ওয়ান গুণ ওয়ান স্কোয়ার গুণ পনেরো, পনেরো স্কোয়ার আছে আমাদের, পনেরো স্কোয়ার আছে গুণ, আর এখানে এক্স এর মান জিরো বসিয়ে দেবো, two into one plus cos zero, তাহলে পনেরো পনেরো দুইশত পঁচিশ, আর ওয়ান প্লাস ওয়ান এক আর এক দুই, দুইশত পঁচিশ বাই চার, এইটা আমাদের অ্যান্সার। তাহলে এই অঙ্কে কি আমরা কি কাজ করেছি যে লব হরকে ওয়ান মাইনাস কস পনেরো এক্স আছে, লব হরকে ওয়ান প্লাস কস পনেরো এক্স দিয়ে গুণ করেছি, গুণ করার পরে a plus b into a minus b সূত্র a square minus b square, আর ওয়ান মাইনাস কস স্কয়ার সূত্র সাইন স্কয়ার এক্স। এখন আমাদের কাজ হলো যেহেতু limit x tends to zero sine x by x সমান ওয়ান, সেহেতু আমাদের এখানে limit x x sine x by x তৈরি করেছে, অর্থাৎ এখানে পনেরো এক্স আছে আমরা পনেরো দিয়ে ভাগ করেছি, যেহেতু এখানে আমাদের পনেরো নেই সেহেতু এই যে পনেরো স্কোয়ার দেওয়ার উদ্দেশ্য হলো আমার সাইনের পরে স্কোয়ার আছে, সাইনের পরে স্কোয়ার আছে, আর সেক্ষেত্রে আমার এক্স এর পরেও স্কোয়ার আছে, তাহলে আমাদের স্কোয়ারটা দিলে আমাদের এই স্কোয়ারের কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে। আর স্কোয়ার না দিয়ে আমরা এইটাকে আবার লিখতে পারতাম। আচ্ছা, আবার একটি একটি অঙ্কে এক একাধিক limit কথা লিখতে পারি, অর্থাৎ limit এক্স জিরো আবার limit এক্স জিরো লিখে অবশিষ্ট এখানে ওয়ান, এখানে টু আছে, এখানে one plus cos five x আছে। এখন আমরা এটা হলো ওয়ান, এটা পনেরো, এর আবার হোল স্কোয়ার আছে, আর এখানে কস জিরো, যেহেতু কস জিরো মানে ওয়ান, এক আর এক দুই, দুই দুই চার, দুশো পনেরো বা দুশো পঁচিশ বাই চার, এটা হলো আমাদের অ্যান্সার। আমরা আরেকটি সমাধান করি, এক্স টেন্ডস টু জিরো, আরেকটা limit x tends zero one minus two cos x plus cos two x by x square, এটা কুমিল্লা বোর্ড দুই হাজার বাইশ সালে এসেছে। এখন এইটা করতে হলে আমাদের এই যে one plus cos two x এক জায়গায় করবো, one plus cos two x minus two cos x by x square. তাহলে one plus cos two x এর সূত্র যদি মনে না থাকে তাহলে অবশ্যই প্রথম পর্ব দেখে আসবা। তাহলে one plus cos two x সূত্র two cos square x minus two cos x by x square. এখন আমরা minus two cos x common নেব, এই minus two cos x common, তাহলে এখান থেকে এটা আগে নিয়ে one minus cos x by x square। আচ্ছা, এই যে মাইনাস টু, এখানে minus two cos x common নিলাম, নিলে এই মাইনাসে এই যে ওয়ান থাকে, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস, আর এই cos x এই cos x। এখন আমাদের সেই পূর্বের মতো যে ওয়ান মাইনাস cos x এসছে, দেখা যাচ্ছে one minus cos x, one minus cos x যদি আসে তাহলে লব হরকে এর অপোজিট দিয়ে গুণ করতে হবে। একটু আগে যে নিয়মটা করলাম আমরা, limit x tends to zero minus two cos x one minus cos x into one plus cos x, মানে লব হরকে ওয়ান প্লাস cos x দিয়ে আমরা গুণ করব, এক্স স্কয়ার এটা ওয়ান প্লাস cos x। তা আমার আসছে limit x tends to zero minus two cos x, এটা হচ্ছে one minus cos square x by x square into one plus cos x। এই যে one minus cos square x এর সূত্র হলো sin square x। আচ্ছা, limit x tends to zero minus two cos x, এটা sin square x by x square into one plus cos x। আচ্ছা, আমি এখানে করি, এই এই পাশে করি, তাহলে মাইনাস টু cos x, এই যে sin square x, sin square x আছে, আমরা জানি সূত্রকে limit x tends zero sin x by x সমান ওয়ান, সেইটা আমরা করবো limit x tends to zero সমান সমান যে sin x by x, এর আবার স্কয়ার আছে, অর্থাৎ আমরা এভাবে দিয়ে স্কয়ার দিতে পারবো, গুণ আবার limit x tends to zero, উপরে থাকছে minus two cos x minus two cos x by one plus cos x। তাহলে এটা হচ্ছে আমাদের ওয়ান একের স্কয়ার গুণ minus two cos zero by one plus cos zero, অর্থাৎ আমার আসছে cos zero one minus two by two সমান সমান মাইনাস ওয়ান, এইটা অ্যান্সার। অর্থাৎ আমাদের এখানে limit x tends zero one minus two cos x plus cos two x by x square, তাহলে one plus cos two x এক জায়গায় করলাম minus two cos x, one plus cos two x এর সূত্র two cos square x minus two cos x, আর এখান থেকে মাইনাস টু cos করলে ওয়ান মাইনাস cos x থাকে। এখন যেহেতু ওয়ান মাইনাস cos x আছে, আমাদের কাজ হলো কি লব হরকে ওয়ান প্লাস cos x দিয়ে গুণ করা, আর লব হরকে ওয়ান প্লাস cos দিয়ে গুণ করছি, গুণ করলে ওয়ান মাইনাস cos x গুণ ওয়ান প্লাস cos x সূত্র হলো two cos two sin square x, sorry বললাম one minus cos x one plus cos square x সূত্র one minus cos square x, আর one minus cos square x সূত্র হলো sin square x। আমরা এই কাজটা করেছি, আর কোনো কাজ করিনি। limit x tends zero সাইন এক্স বাই এক্স সমান যেহেতু ওয়ান, তাহলে সাইন এক্স বাই এক্স এই যে দিয়ে যেহেতু আমাদের স্কোয়ার আছে সেই স্কোয়ার দিয়েছি, গুণ অবশিষ্ট কি মাইনাস টু কজ এক্স থাকে আর ওয়ান প্লাস কজ এক্স, তাহলে minus two cos x by one plus cos x. তাহলে এখানে যে মাইনাস টু, এটা এক স্কোয়ার, এটা এক্স এর মান জিরো, কজ জিরো, এটা কজ জিরো, এই এটা কজ জিরো মানে ওয়ান, তাহলে এক আর এক এক আর নিচে হলো এক আর এক দুই, তাহলে মাইনাস ওয়ান আসছে। এই হলো লিমিটের কিছু নিয়ম আমি এই পর্বে তোমাদের জানালাম। তাহলে লিমিটের লিমিটের এই সকল অঙ্ক করতে হলে আমাদের অবশ্যই প্রথম পর্বে যে সূত্রগুলো আছে সেগুলো তোমাদের দেখে আসতে হবে। দেখে এসে তারপর লিমিটের সূত্রগুলো মাথায় নিয়ে এই যে আজকে যে অঙ্কগুলো সমাধান করলাম এইগুলো ঠিক এই নিয়মে প্রত্যেকটা অঙ্ক হবে। হ্যাঁ, আমরা আজকে এ পর্যন্ত রাখছি। হ্যাঁ, এ পর্যন্ত রাখছি। আগামী ভিডিওয় আমরা লিমিটের অবশিষ্ট অংশগুলো শেষ করার চেষ্টা করব। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।